Hi everyone, কেমন আছো তোমরা সবাই? সেঁওতি স্টোরিজের একটা নতুন ভ্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে সকালবেলাতেই এই যে একটা চিন্তা, মানে প্রতিদিন যে চিন্তাটা আমাদের মনের মধ্যে হতে থাকে যে আজকে কি রান্না করব বা আগামীকাল ঠিক কি রান্না করব, সেই চিন্তা নিয়ে কিন্তু গতকাল আমি শুতে গেছিলাম আর সকালবেলা উঠেও খানিকটা এই ভাবনাতেই ছিলাম যে আচ্ছা ডাল করব নাকি অন্য কিছু করব। তো সেই ভাবনা থেকেই খানিকটা ঠিক করলাম যে ঠিক আছে আজকে না হয় ডালের বড়ার তরকারি করে ফেলি। সেই বহুদিন আগে একবার করেছিলাম, তারপরে মনে হলো যে ঠিক আছে আজকে না হয় আরেকবার করে ফেলা যাক এখানে আসার পর থেকে। ডালের বড়াটা আমার এমনিই খেতে বেশি ভালো লাগে, মানে তরকারির পরিবর্তে এই শুকনো শুকনো ডালের বড়াটা একটু যদি কড়া করে চায়ের সঙ্গে খাওয়া যায় তার যে একটা মজা আছে ওইটা আমার বেশি আর কি ভালো মনে হয়। তবে আজকে যেহেতু রাত্রিবেলা রুটির সাথে আবার কিছু একটা খেতে হবে, তো তার মধ্যেই ঠিক করলাম যে এইটাই না হয় করে ফেলা যাক। আর এই প্রতিদিন চিন্তা করতে করতে সেই কবে থেকে মাকে দেখে আসছি, আগের দিন ভেবে রাখতো আগামীকাল কি রান্না হবে আর স্কুলের কি টিফিন হবে। এই যে এতগুলো চিন্তা, তার মধ্যে আজকে মানে বেশ ভালোভাবেই টের পাচ্ছিলাম যে সত্যি প্রতিদিন এই একটা ভাবনা কিন্তু কনস্ট্যান্ট যে কি রান্না হবে। তবে এটাও ঠিক যে মাথা থেকে ছটপট কিন্তু বেরিয়েও যায় যে আজকে এক্স্যাক্টলি মেনুটা কি রাখা যেতে পারে। আমি ঝোলটা এখানে খুব বেশি রাখছি না, কারণ এমনিতেও তো বড়া অনেকটাই ঝোল টেনে নেবে, আর একটু মাখা মাখাই রাখতে চাইছি। খুব বেশি ঝোল হয়ে গেলে আবার পরের দিন আবার দেখা যাবে সেটা আবার রয়ে গেছে, আবার সেটা কি দিয়ে খাবো, তার থেকে রুটির সাথে যাতে মানানসই খাওয়া যায় তার জন্যই একটু আমি মাখা মাখা টাইপেরই করছি আজকের এই ডালের বড়ার তরকারিটা। প্রায় হয়েই এসেছে, সবশেষে একটু ঘি আর গরম মশলা দেবো, ব্যাস তাতেই কিন্তু একদম রেডি হয়ে যাবে।
महक जाऊं मैं आज तो ऐसी फूल बगिया में महके है जैसी, बादलाओं में ओढ़ो चुनरिया, झूम जाऊं मैं बन के बावरिया, अपनी चोटी में बांध लूं दुनिया। दिल है छोटा सा छोटी सी आशा, मस्ती भरे मन की भोली सी आशा, चांद तारों को छूने की आशा, आसमानों में उड़ने की आशा। दिल है छोटा सा छोटी सी आशा, मस्ती भरे मन के भोली सी आशा।
এই যে মিউজিকটা, মানে এত মিষ্টি মধুর একটা গান, এটা যে কি ক্রিয়েশন এ আর রহমানের সেটা আর বলার কথা নয়। এবং এইটার এই ফ্লুট ভার্সনটা পাওয়ার পর থেকে আমি তো পুরো মানে ব্লগের আমি এটাকেই পুরো থিম বানিয়ে দিয়েছি। আর আমি জানি তোমরাও ভীষণ, বিশেষ করে শ্রোতা তো অনেকবারই বলেছো যে ব্যাকগ্রাউন্ড মিউজিকটা ভীষণ মন কেমন করা, তোমাদের অনেকেরই ভালো লাগে জানি। তো ওইটাকে আমি পুরো একদম সিগনেচার কাইন্ড অফ করে দিয়েছি। আমি প্রত্যেক ব্লগেই চেষ্টা করি মানে যাতে খাপ খাওয়ানো যায় সেরকম ব্লগে এই মিউজিকটা রাখার। তো আজকে ভাবলাম একটু তোমাদের গেয়েই শুনিয়ে দিই, এতটাই আমারও পছন্দের গান এটা। তো বেসিক্যালি যেটা জিনিস সেটা হচ্ছে যে কিছুদিন আগে সৌরভ আমাকে একটি অসাধারণ Surprise দিয়েছে। মানে সেটা আমি অনেক দিন ধরে ওকে রিকোয়েস্ট করে গেছি যে কি গো আমরা এরকম একটা কিছু করতে পারি, এরকম এই জিনিসটা তো আমরা বাড়িতে নিয়ে আসতেই পারি। তখন ও বারবার খালি বলে গেছে যে হ্যাঁ ঠিক আছে, দাঁড়া দাঁড়া দেখছি, আসলে এখনই এতটা সময় দিতে পারছি না এই ব্যাপারটাতে। আমিও বুঝে ঠিক আছে, আমি বললাম যে ঠিক আছে তোমার সময় মতন, তারপরে তুমি দেখো তুমি কবে পারবে। আদারওয়াইজ এই জিনিসটা আমাদের খুব প্রয়োজন, এটা রাখাটা মানে ঘরে একটুখানি দরকার পড়ে, বুঝতেই পারছো। আফটার অল তো আমি একজন মহিলা, কোথাও মানে বেরোনোর আগে এই জিনিসটা খুব প্রয়োজন হয়। তো ফাইনালি মানে কিছুদিন আগে আমাকে একেবারে না বলে সম্পূর্ণভাবে Surprise হিসেবে উনি এটি বাড়িতে নিয়ে এসেছেন। মানে আমি যেরকম নিয়ম মাফিক আমাদের উইকলি ধরো কিছু জিনিসপত্র যেগুলো আমরা দুজনে মিলে একসাথে নিয়ে আসি, অথবা কোনো কোনো সময় ও ইনস্টিটিউট থেকে আসার সময়তে নিয়ে আসবে, তো আমি সেরকম কিছু লিস্ট বানিয়ে দিয়েছিলাম, মানে এটা এটা আনবে। আমাদের ডেইলি ধরো বানানা মিল্কশেকের জন্য কিছু জিনিস লাগে, সেই সবগুলো নিয়ে আসতে বলেছিলাম। ও মা, দেখলাম যে কিছু আনেনি। মানে আমি যতবারই ও এরকম নিয়ে আসে ইনস্টিটিউট থেকে আসার পথে, তো আমি সবসময় ওর দরজা খোলার আওয়াজ শুনেই আমি নিচে চলে যাই, যাতে আমি জিনিসটা নিয়ে আসতে পারি, কারণ ওর কাঁধে ব্যাগ ট্যাগ রয়েছে, তো আমি নিয়ে আসতে পারি যাতে। ও মা, আমি নিচে গিয়ে দেখছি যে প্যাকেট ফ্যাকেট কিছু নেই, তার বদলে অন্য একটি জিনিস যেটা আমার এতদিন ধরে ইচ্ছে ছিল সেটাও নিয়ে এসছে এবং মুচকি মুচকি হাসছে আমার দিকে তাকিয়ে। আমি বলছি কী হলো, তুমি তো আমাকে বলোনি। বলছে যে আমি তো একদম Surprise দেবো বলেই এটা নিজে নিজেই নিয়ে এসেছি, ইনস্টিটিউট থেকে ফেরার পথে আমি জানতামই যে ওই দোকানটায় যাবো, তো তারপরে ফাইনালি নিয়ে এসছে। এবার কী জিনিস তোমরা নিশ্চয়ই এতক্ষণ ধরে ভাবছো যে কী জিনিস এমন এনেছে আর এত কি আমি রিকোয়েস্ট করেছি, চলো তোমাদের দেখাই। জিনিসটা হলো এইটা, একটা ফুল সাইজ মিরর, যেটা আমি বহুদিন ধরে বহুদিন ধরে সৌরভকে রিকোয়েস্ট করে যাচ্ছিলাম, কিন্তু আনতে পারছিল না। রাদার বলছিল যে দাঁড়া আর কটা দিন যাক, আর কটা দিন যাক। তো ফাইনালি এটি এনে হাজির করেছে। তো আমি একটু সরে যাই তোমরা যাতে বুঝতে পারো ব্যাপারটা। তো এইটা এরকম ফুল সাইজ মিররটা, পেছন দিক বরাবর এই জিনিসটাও রয়েছে, এরকম স্ট্যান্ড রয়েছে। তো মেটেরিয়ালটা খুবই হালকা, প্রচণ্ড পছন্দ হয়েছে। এবং আমি এত মানে অপেক্ষা করেছিলাম যে এরকম একটা ফুল সাইজ মিরর না হলে কোথাও বেরোনোর আগে বড্ড অসুবিধা হয়, তো সেটা ফাইনালি সৌরভ এনে হাজির করেছে। করে তুমি যে কোনো দিকেই আর কি প্লেস করতে পারো, যেখানে তোমার পসিবল আলোর প্রয়োজন, যেখানে তুমি সেদিকে বরাবর আর কি প্লেস করতে পারো। তো এইটার আশেপাশে আমি একটু কিছু জিনিস রাখবো, সেটা আজকে প্ল্যান করেছি কিনতে যাওয়ার। তো এইটা হলো আমার সেই ইচ্ছে পূরণ।
তো দেখালাম আমি যে বহুদিন ধরে আমি কোন জিনিসটার জন্য সৌরভকে বলে যাচ্ছিলাম, রিকোয়েস্ট করে যাচ্ছিলাম, ফাইনালি সৌরভ আর কি দিয়েছে এটা এনে, যেটা আমার প্রচণ্ড মানে মনটা একদম খুশি খুশি করে দিয়েছে। আমি খুব খুশি হয়েছি এটাতে। তো আমি ঠিক করেছি যে এটার পাশে কিছু মানে জিনিস যেটা আমি প্ল্যান করেছি রাখার জন্য। প্রচণ্ড কিন্তু ওয়েট ওয়াইজ হালকা, মানে খুব একটা কষ্ট হয়নি কিন্তু এই জিনিসটা বয়ে আনাতে। আমি যার জন্য দেখেই অবাক হয়েছিলাম যে কী ব্যাপার তুমি এরকমভাবে গোটা একটা আয়না বয়ে আনলে, বলছে তুই ধরে দেখ এটা কতটা হালকা, এটা নিয়ে আসাটা কোনো ব্যাপার ছিল না। তো যাই হোক, এটাতে আমি খুবই স্যাটিসফাইড। তো দেখা যাক, আপাতত একটুখানি বেরোবো, যার পাশে রাখার জন্য কিছু একটু যদি পাওয়া যায়। ওই চাইনিজ দোকানটায় যেখানে আমরা মাঝে মাঝেই যাই সেইখানে আছে, আমি দেখেছি। তো সেখান থেকেই দেখা যাক কি নেওয়া যায়। যাই আনবো, যেটাই মানে নিয়ে আসবো অবশ্যই তোমাদের তো শেয়ার করবোই তোমাদের সঙ্গে, তোমরা দেখতেই পাবে। তো চলো আর বেশি দেরি করবো না, প্রায় 6টা বাজে 10 হয়ে গেছে, বেরিয়ে পড়ি, বাইরে গিয়ে আবার তোমাদের সঙ্গে দেখা করছি, সঙ্গে থাকো।
তোমরা যারা আমার নিয়মিত ভ্লগ দেখো তারা তো জানোই যে এইটাই হলো সেই স্পট যেখানে আমাকে ওয়েট করতে হয় সৌরভের জন্য, কারণ ঠিক তার পাশেই ইনস্টিটিউট রয়েছে আর ওখান থেকেই সৌরভ বেরিয়ে আসবে। তবে দেখো আজকে কি সুন্দর যে এই ফুলটা দেখতে লাগছে, এত অপূর্ব সুন্দর রংটা মেলানো মেশানো রয়েছে, এরম মাঝে মাঝেই কিন্তু সুন্দর করে সাজানো থাকে এই ডিভাইডার অংশটা। আর দেখতে দেখতে ব্যাস সৌরভও চলো এসেই পড়েছে, এবার এগোনো যাক। চলে এসেছি আমরা প্রথমেই বিছানার চাদরটা কিনতে। মানে যেহেতু পয়লা বৈশাখে নতুন চাদর দেখেই এসেছি, বাড়িতে বরাবর নতুন চাদর পাতা হয়, তার পাশাপাশি ধরো পর্দাও চেঞ্জ করা হয়। তা পর্দা আমাদের অ্যাপার্টমেন্টে আমরা অ্যাটলিস্ট কোনো ঘরেই কিন্তু দেখি না যে কেউ চেঞ্জ করেছে, রাদার এরকম কিছু কিন্তু লেখাও নেই যে আমরা করতে পারি। এবং টেনেন্সি এগ্রিমেন্টেও আমাদের দেওয়া রয়েছে যে যেরকম অ্যাপার্টমেন্টই রয়েছে সেরকমই কিন্তু আমাদের রাখতে হবে। তো সেই জন্য বিছানার চাদরটাই না হয় চেঞ্জ করা যাক, এই আইডিয়া নিয়েই আজকে একটা চাদর বেশ ভালো লেগেছে। এবং এটার মধ্যে ওই ফিটেড শিট, মানে চারদিকে জাস্ট ইলাস্টিক দেওয়া রয়েছে, ওটা ফিট করে দিলেই একদম পারফেক্টলি চাদরটা পাতা হয়ে যাবে, সেটা রয়েছে। তার পাশাপাশি ডুভে কাভার আর বালিশের কাভারও কিন্তু রয়েছে। তা এইটা আমাদের দুজনেরই বেশ পছন্দ হয়ে গেল, কারণ এরকম চেকস আমাদের বেশ ভালো লাগে। আর দুজনেরই পছন্দের রং হচ্ছে নীল, মানে নীল রঙের মধ্যে যে কোনো শেডই আমাদের খুব কাছের, তাই জন্য এইটা একই সাথে প্রায় আমরা চুজ করলাম আর বেশ ভালো লাগলো। এই দোকান থেকে আমরা আগেও একবার বিছানার চাদর কিনেছিলাম, বেশ ভালো একটা অফারও চলছিল, যেহেতু খুব শীঘ্রই একটা বড় ছুটি আসতে চলেছে ইসরায়েলে, যার নাম হচ্ছে পাস ওভার বা হিব্রুতে পেসাখ বলা হয়। তো সেই ছুটির আগে কিন্তু বিভিন্ন দোকানে ভালো রকমের ডিসকাউন্টে সমস্ত জিনিস পাওয়া যাচ্ছে।
সৌরভ যদিও ইনসিস্ট করছিল যে আরও একটা চাদর কি তোর পছন্দ হচ্ছে, তাহলে নিয়ে নেওয়া যেতে পারে। তা আমি বললাম থাক, আপাতত একটাই না হয় নিয়ে যাই। ওই কেনার একটা ইচ্ছে যখন চলে আসে না, তখন মনে হয় সব কিনে নিয়ে যাই, আরেকটা নিয়ে নিই। তার জন্য আমি একটুখানি কন্ট্রোলই করলাম নিজেকে। আরেকটা জিনিস আজকে কিনতে আসার রয়েছে, সেটা হলো তোমাদের যেরকম বাড়িতে থাকাকালীনই বললাম যে আয়নাটার চারপাশে একটু সুন্দর কিছু রাখতে চাইছি, তবে ফুল নয়, তার পরিবর্তে যে আর্টিফিশিয়াল গাছগুলো হয় সেই রকম যদি একটু রাখা যায় তারই খোঁজ করছিলাম। তো আমরা এই চাইনিজ মার্কেটটায় প্রায়শই এসে থাকি, তোমরা জানো, অনেকবারই আমি ভিডিওতে শো করেছি এবং এখানে হেন জিনিস নেই যেটা পাওয়া যায় না। আর আসার সাথে সাথেই আমার পছন্দ মতন জিনিস কিন্তু এখানে পাওয়া হয়ে গেছে। তবে এক্স্যাক্টলি এর মধ্যে থেকে আলাদা জিনিসই নিয়েছি, সেটা বাড়ি গিয়ে যখন সাজাবো তখন অবশ্যই দেখাবো তোমাদের সঙ্গে। আর দেখো কি সুন্দর ডিজাইনের রয়েছে, আমার তো এইটা ভীষণ পছন্দ হয়েছে। বিশেষ করে পড়ার টেবিলের মতন জায়গায় যদি এটা একটা কোনায় রাখা যায়, এটা দেখেও কিন্তু মনটা ভীষণ ভালো হয়ে যায়। হ্যাঁ, সত্যিকারের নয় সেটা কিন্তু দেখে বোঝার উপায় নেই, ওই হাত দিয়ে বা একদম কাছ থেকে গেলে হয়তো বুঝতে পারবে যেটা সত্যিকারের গাছ নয়। বাইরে তারপর আসার পরে সৌরভ একটু জুতো দেখতে শুরু করলো, কারণ এইখানটায় একবার দাঁড়াবে না এটা তো হতে পারে না। এই জায়গায় ভীষণ রকমের ভালো একটা জুতোর কালেকশন থাকে সবসময়তেই আমরা দেখেছি। আর নতুন জামা কাপড় তো পরতে হয় পয়লা বৈশাখে আমরা দেখি, তবে সৌরভের জুতোর প্রতি যে টানটা রয়েছে তার জন্য ও জামাটাকে একদম বাতিলের খাতায় রেখে দিতেই পারে। যদিও বাড়ি থেকে বলা হয়েছে যে নতুন জামা একটা গায়ে ঠেকাতে হয়, তাই সেটা কিনবেও, তবে আজকে আর হলো না, কারণ ওর পছন্দ কিছুই হয়নি, তাই জন্য বললো পরেই না হয় কেনা যাবে। আমরা এসেছি একটুখানি একটা ওই কনফেকশনারিতে, কারণ ভীষণ খিদে পাচ্ছিল এই এত হাঁটাহাঁটি করতে করতে। তাই জন্য এই একদম ছোট বাইট সাইজের যে প্যাটিসগুলো রয়েছে তার মধ্যে ভেতরে একটুখানি চিজ দেওয়া রয়েছে একটা নোনতা নোনতা, আর আরেকটাতে একটু মিষ্টি মিষ্টি ক্রিম টাইপের জিনিস রয়েছে। তো সেইটাই আমরা দুজনের দুটো করে নিয়ে নিলাম। আর ওখানেই ভাবলাম দাঁড়িয়ে দাঁড়িয়ে খেয়ে নিই, তাহলে বাড়ি গিয়ে শুধুমাত্র চাটা করলেই মিটে যাবে। তাহলে এখান থেকে আপাতত খাওয়া দাওয়াটা করে নিই, বাড়ি গিয়ে তারপর তোমাদের সঙ্গে শেয়ার করছি যে আজকে কি কি কেনা হলো। চলে এলাম বাড়িতে, আর সবার আগে এই যে যেটা আমরা কিনলাম ওই দোকান থেকে, মানে ওই আর্টিফিশিয়াল গাছ দুটো। আর এই গাছটা শিলিগুড়ির বাড়িতে অরিজিনাল আছে কিন্তু, এটার নাম তো তোমরা অনেকেই জানো, ব্রোকেন হার্ট। কিন্তু এটা দেখো কি সুন্দর একটু দেখতে লাগছে না আয়নাটা। আমার আরও একটা জিনিস হয়তো মনে হয় মাঝখানটাতে ওয়ান্ট করছে, কিন্তু এরকম কিছু একটা বললেই সৌরভ না মাঝে মাঝেই আমাকে বলতে থাকে, মনে রাখিস এই অ্যাপার্টমেন্টটা কয়েক মাস পরেই কিন্তু আমাদের ছেড়ে দিতে হবে, খুব বেশি জিনিস কিন্তু এখানে করা যাবে না। তাহলেও ওই ইচ্ছেটা তো মাঝে মাঝে একটু পূরণ করতে লাগে, কি বলো?
চা নিয়ে বসেছি, কিন্তু তার সঙ্গে আসার সময়তে আরও কয়েকটা জরুরি জিনিস কেনার ছিল। আর আজকে আবার কার্টটা নিয়ে যাইনি, তাই হাতে করেই সব বই বই আনতে হয়েছে, সেই জন্য আর তোমাদের আমি শেয়ার করতে পারিনি বাকিটা। তা এখানে দেখো প্রথমেই রয়েছে মুসুর ডাল। মুসুর ডালটা শেষ হয়ে গেছিল, আর আজকে বাজার থেকে বিট কিনে এনেছি, মানে ওই সুপার মার্কেটটা থেকে। এখানে তো এরকম খোসা ছাড়ানোই বিটটা পাওয়া যায়, আর বিটের তরকারি খেতে আমার পার্সোনালি ভীষণ ভালো লাগে। সৌরভ বোধহয় মোটামুটি ভালোবাসে, কিন্তু যাই হোক রান্নাটা যেভাবে করি, মানে মার আর কি যে রেসিপিটা আর কি ফলো করে করি, মা যেরমভাবে বিটের তরকারিটা করে সেরমভাবে করার পরে কিন্তু ভাত দিয়ে মেখে খেতে বেশ ভালোই লাগে। এটা ছাড়া একটু হ্যান্ড ওয়াশ নিয়ে নিয়েছি, কারণ এটা শেষ হয়ে গেছিল। তার পাশাপাশি নিয়েছি আরও কয়েকটা সবজি, যেটা আগেই দেখালাম, যার মধ্যে রয়েছে ব্রকলি, আদা, আর ওই যে যেটা আমরা লঙ্কা হিসেবে ব্যবহার করি, মানে ওই ফ্লেভারটার জন্য গ্রিন হট পেপার। হট কিছুই না, খুবই হয়তো সামান্য একটু ঝাল পাওয়া যায়, তা বাদে একদমই সেরকম কিছু না, তবে ফ্লেভারটা মোটামুটি ভালোই আসে। ব্যাস এই কয়েকটা জিনিসই কেনার ছিল। ও হ্যাঁ, তোমাদের একবার চাদরটাও বরঞ্চ ভালো করে দেখিয়ে দিই। দোকানে যখন দেখিয়েছি জানি না অতটাও হয়তো ভালো বুঝতে পেরেছো কিনা, কিন্তু আশা করি এখন রংটা ভালোভাবেই বোঝা যাচ্ছে। এই যে বড় বড় চেকস করা রয়েছে, দেখো এখানে ছবিও দেওয়া রয়েছে, মানে এরকম ডুভে কাভারটা হবে আর তার সঙ্গে দুটো পিলো কাভার আর ফিটেড শিট। তো এটা আপাতত এরকম প্যাকেট অবস্থাতেই থাকুক, একেবারে পয়লা বৈশাখের সময়তেই না হয় এটাকে ভালো করে উদ্বোধন করা যাবে। চলে এলাম রুটি করতে। আর যেদিনই খুব একটা বেশি কিছু রাত্রিবেলায় করার থাকে না, কেবলমাত্র রুটি করার থাকে, কি যে একটা রিলিফ লাগে না সেটা আর বলে বোঝাতে পারবো না। অবশ্য তোমরা অনেকেই সেটা সেন্স করতে পারবে। ধরো শুধুমাত্র জাস্ট রাত্রিবেলা একটু রুটি করে নিলেই ব্যাস কেল্লা ফতে, সেটাই আপাতত করতে চলে এসেছি। বাপরে, যখন আমি প্রথম প্রথম রুটি করতাম সে যে আমি কতক্ষণ সময় ধরে আটা মাখা, তারপরে রুটিটাকে বেলে একটা একটা করে বেলা, অনেক অনেক সময় নিয়ে করতাম। এখনও যে একেবারে তড়িৎ গতিতে করে ফেলি সেটাও নয়, কিন্তু আগের তুলনায় অনেকটাই হয়তো ফাস্ট হয়ে যায়। মানে ওই একটা করার পরে তারপরে আবার আরেকটা কখন তৈরি হবে সেইটার অপেক্ষায় থাকতে কিন্তু সত্যিই আমাকে আর হয় না। মোটামুটি ভালোও লাগে আর বেশ একটা চ্যালেঞ্জিং মনে হয় যে ঠিকঠাক মতন গোল করতে পারছি কিনা, বা অনেক সময়তেই হয়তো প্রপারলি গোল হচ্ছে না, তাহলেও গড়পড়তা একটা ঠিকঠাক রুটি হচ্ছে কিনা, আর সবশেষে রুটিটা নরম হচ্ছে কিনা, এইটা একটা বড় চ্যালেঞ্জ বলে আমার মনে হয়। রাতের খাবার নিয়ে চলে এসেছি। দেখো রয়েছে ব্রোকলি ভাজা, ডালের বড়ার যে তরকারিটা করেছি সেইটা, আর তার পাশে একটা গ্রেভি রয়েছে। গতকাল একটু ডিমের কোরমা বানিয়েছিলাম, সেই গ্রেভিটা অনেকটা বেঁচে যাওয়ায় সৌরভ বলেছিল এটা একদম ডিসকার্ড করা যাবে না, কারণ ওটা অসাধারণ খেতে হয়েছে। তো ব্যাস এই দিয়ে আজকে আমরা ডিনারটা করে নিই, আর ভিডিওটাও আজকে এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ব্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।